কাঞ্চননগরের ব্যবসায়িক রাজধানী তেমুহনি বাজারে ডক্টর সাইফুল্লাহ শপিং সেন্টারে আজ উদ্বোধন হলো gents style and sports corner. Proprietor Mohammad Ibrahim এবং রিফাতের যৌথ ব্যবস্থাপনায় জেন্টস স্টাইল অ্যান্ড স্পোর্টস কর্নারে পাচ্ছেন যাবতীয় দেশি বিদেশি উন্নত মানের শার্ট, প্যান্ট, পোশাক ও সকল প্রকার স্পোর্টস সামগ্রী। আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের বিপুল সমাহার নিয়ে তাই আজই চলে আসুন তেমুহনি বাজারের ডক্টর সাইফুল্লাহ শপিং সেন্টারের জেন্টস স্টাইল অ্যান্ড স্পোর্টস কর্নারে।
শুভ উদ্বোধন।
প্রিয় কাঞ্চননগরবাসী, আজ বিকাল চারটার সময় কাঞ্চননগর তেমুহনি বাজার বাজারে জেন্টস স্টাইল কাপড়ের দোকানের উদ্বোধন শুভ উদ্বোধন হয়েছে। আমি অত্র প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করছি। আশা করি কাঞ্চননগরবাসীর সহযোগিতায় অত্র প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাবে। সবাইকে অত্র প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করার জন্য আহ্বান রইল।
সুপ্রশংসনীয় উদ্যোগ, ভালো উদ্যোগ। আর ও ও ছোট ভাইয়ের বিষয় মাথা রাখি এরা ঘটনা ঘটাই খুবই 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 ভালো লাগে। আর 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 নিজেদের মধ্যে যে এখন বদভ্যাস আছে, আর ওই হতাইনো আছে না যে মক্কার মানুষ হজ ন মানে হজ নপায়। আরা যদি আরা যারা ইয়াং জেনারেশন আছি, আরা যারা জুনিয়র অকল আছে, প্রত্যেকে যদি আমি খালি ইব্রাহিমের লোক আলাপ বুঝিলাম, প্রত্যেকে যদি আরা একখান একখান করি আরো বস্ত্র এতুন ক্রয় করি তাহলে এনাফ।
আজকে যে কাঞ্চননগর তেমনি বাজারে যে জেন্টস স্টাইল নামের প্রতিষ্ঠানটি শুভ উদ্বোধন করা হয়েছে, আমি উক্ত প্রতিষ্ঠানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। পাশাপাশি তেমনি বাজারের সমস্ত ব্যবসায়িক বিন্দু, কাঞ্চননগরের সকল সর্বস্তরের জনসাধারণ বিন্দুর আকুল আবেদন থাকবে। আপনারা আমরা সবাই জানি আমরা বিভিন্ন বর্তমান সময়ের প্রেক্ষাপট অনুসারে বিভিন্ন ব্র্যান্ড পছন্দ করি। ওই সমস্ত ব্র্যান্ডের আশা করি প্রত্যেকটা ব্র্যান্ড থেকে কিছু কিছু সংখ্যক কালেকশন উনি রাখবে। আর যে সমস্ত কালেকশন আপনারা পছন্দ করেন ওনাকে একটু হেল্প করবেন, যে ওই যে কালেকশনগুলো আছে উনি সংগ্রহ করবেন, আপনারা ওনার থেকে স্বল্প স্বল্প মূল্যের বিনিময়ে আপনারা খরিদ করতে পারবেন। পাশাপাশি সুন্দর পরামর্শ দিবেন এবং আমি তার এই দোকানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আজকে তেমনি বাজারে জেন্টস স্টাইল অ্যান্ড স্পোর্ট কর্নারের উদ্বোধন হয়েছে। আসলে আমি কি বলবো, সকলের সহযোগিতা কামনা করতেছি।
সকলে এবং দোয়া করবেন যাতে ব্যবসা উন্নতি করতে পারি। পরিশেষে একটা একটি কথাই বলবো, আসলে আমি এতটুক আসার একমাত্র দোয়া হচ্ছে আমার মা বাবা। আমার মা বাবা দোয়ার কারণে আমি এই পর্যন্ত আসতে পারছি। দুই হাজার একটি কথা বলতে হয় তরুণদের উদ্দেশ্য করে, আমি দুই হাজার তেরো সালে যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, আমার তখন থেকে স্বপ্ন ছিল আমি এই তেমনি বাজারে একটা প্রতিষ্ঠান করব। ইনশাল্লাহ আমি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দুই হাজার তেরো সালে যখন আমি এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, পারিবারিক কারণে আমি কলেজে অ্যাডমিশন নিতে পারি নাই। তখন অনেক কষ্টের বিনিময়ে আমি পনেরোশো টাকা বেতনে চাকরি করেছিলাম মাসে। দুই হাজার তেরো সাল তেরো সালে যখন পনেরোশো টাকা বেতনে চাকরি করছি, তখন পারিবারিক কিছুটা সমস্যা ছিল। তারপরও আমি ধৈর্য ধরে আজ এতটুকু পর্যন্ত এসেছি। মহান আল্লাহর দরবারে হাজার হাজার শুকরিয়া। আমি কাঞ্চননগরে এবং বাইরে যারা আছেন তাদের সকলকে বলবো, এই জেন্টস স্টাইল অ্যান্ড স্পোর্ট কর্নারে আপনারা সবাই আসবেন। আমরা চেষ্টা করব স্বল্প লাভে কাপড়গুলো আপনাদেরকে দেওয়ার জন্য, সব কিছু ভালো মানের কাপড় রাখার জন্য আপনারা সহযোগিতা করবেন। আর একটা কথা হচ্ছে যে বিভিন্ন জায়গায় কিছুদিন পর টুর্নামেন্ট হবে, ওই টুর্নামেন্টে আমরা যাচ্ছি যেগুলো আছে এগুলো অর্ডার নেব। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, আপনাদের চাহিদা মতো আমরা পূরণ করতে বাধ্য থাকিব। প্রবাসে যারা আছেন তারাও আপনাদের নিত্য প্রয়োজনীয় পোশাক ক্রয় করতে পারবেন, আমরা দিতে বাধ্য থাকিব।
আজকে বিকাল চারটায় তেমনি বাজারে আমাদের একটি প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়েছে, James style and sporting corner. এখানে বিভিন্ন রকমের স্পোর্টসের জার্সি, ট্রাউজার এবং টি শার্ট, বিভিন্ন রকমের প্যান্ট, শার্ট ব্র্যান্ডের আমাদের শোরুম আছে। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী যেরকম চান সেরকম পাবেন। এবং আর যদি আপনারা বিভিন্ন খেলার মধ্যে জার্সি যদি গ্রুপিং জার্সি লাগলে আমাদেরকে বলতে পারবেন, আমরা চেষ্টা করব আপনাদের ইচ্ছাটা পূরণ করার জন্য। এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং জুনিয়র সিনিয়র যারা আছে, যারা বিভিন্ন রকমের জার্সি পছন্দ করে, তাদের জন্যও অর্ডার নেওয়া যাবে। বিদেশে যারা আছেন তারাও নিতে পারবেন। তারা ওনারা আমাদের মেসেঞ্জারে বললে আমরা ওনাদের জার্সি চয়েস অনুযায়ী জার্সি এনে ওনাদের যে কোনো অনলাইন মাধ্যমে পাঠাতে পারবো।
কাঞ্চননগরের ঐতিহ্যবাহী তেমুহনী বাজারে একটি প্রতিষ্ঠান শুভ উদ্বোধন হয়েছে। অত্র প্রতিষ্ঠানে আমাদের এলাকারই কৃতি সন্তান জনাব ইব্রাহিমের এবং রিফাতের রিফাতের প্রোভাইডারের মাধ্যমে আমি কাঞ্চননগরবাসীকে একটা কথা বলতে চাই। আমরা বিশেষ করে আমরা যারা ইয়ং আছি বর্তমানে, আমরা কিন্তু যাচ্ছি আবার তো যাচ্ছি জন্য আমরা বিবির হাটে না গিয়ে এখানে কিন্তু স্বল্প মূল্যে উনি, আমি দা দেখলাম এখানে এই অনেক ডিজাইনের যাচ্ছে উনি এনেছেন। আমরা বিবির হাট না গিয়ে যে জিনিসটা বিবির হাট থেকে আমরা এই তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে পারি, সেটা আমরা এখানে আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। মানে আমার এদিকে আশি টাকা গাড়ি ভাড়া কি হচ্ছে ওই বেঁচে যাচ্ছে। পাশাপাশি আমি বলবো এখানে যেহেতু সামনে শীতকাল আসতেছে, এখানে তারা শীতের ব্র্যান্ডের নতুন নতুন কাপড় নিয়ে আসবে। সাথে সাথে এখানে যে কাপড়গুলো এনেছেন আসলে এগুলো অত্যন্ত ভালো কোয়ালিটির। আমিও গতকালকে একটা এই গেঞ্জি নিয়েছিলাম, অনেক ভালো লেগেছে। সব মিলিয়ে বলবো এই প্রতিষ্ঠানটা যেহেতু নতুন, তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে কাঞ্চননগরবাসীকে এই সুন্দর একটা এই দোকান উপহার দেওয়ার জন্য। তো আমি আমার স্থান থেকে বলবো, আপনারা যারা এই যাচ্ছি লাভার এবং যারা বিভিন্ন ব্র্যান্ডের কাপড় চয়েস করেন বা পরতে ইচ্ছুক, সকলে এই প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানে আসবেন। তারা তাদের সাধ্য মোতাবেক চেষ্টা করবে স্বল্প মূল্যে নেওয়ার জন্য এবং সবাইকে এই দোকানে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
حاضرنا بعدنا قيامنا ركوعنا وسجدنا وتلاوة القرآن وعيدنا وعيد ميلاد النبي صلى الله عليه وسلم كما تقبلت من النبيين والصديقين والشهداء والصالحين. রব্বুল আলামিন পরওয়ারদিগার মাবুদ বেবল খোদা মেহেরবান খোদা এন একখান মাসে এন একখান আল্লাহ দিন আল্লাহ তাআলা পবিত্র মাহে রবিউল সানির মাশাআল্লাহ শুভ আগমন উপলক্ষে মাওলা আল্লাহ ঈদে মিলাদুন্নবীর মাস শেষ প্রান্তে মাওলা আল্লাহ ভাই মোহাম্মদ ইব্রাহিম আল্লাহ তাআলা আব্বাজান আল্লাহ আব্দুল মুনাইম আল্লাহ তাআলা পরিবার পরিজন বিয়াগুলোর পক্ষ ভাই ওর পক্ষ মাওলা আল্লাহ ব্যবসা বাণিজ্য করুন নবীর সুন্নাত আল্লাহ নবীর সুন্নাত অনুযায়ী আল্লাহ নতুন কাজ আল্লাহ সর্বপ্রথম উদ্বোধন করেছে আল্লাহ আল্লাহ তোমার তিরিশ পারা কালামুল্লাহ শরীফ তেলাওয়াতের মাধ্যমে হাফেজ আলেম মিলাদুন নবী সাল্লাল্লাহু।